যে Hasnat Abdullah পঞ্চাশ লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করে,
Hasnat Abdullah সারজিস গত সাত দিনে টাকার অভাবে কিছু খাইতে পারে না, তারা না খেয়ে আছে।
টিউশনি বিক্রি করে, নোট বিক্রি করে, প্রথম আলো হয়তো ভুল লেখে নাই, সে যদি ভুলে যায় তিন মাস আগে তার বক্তব্য কিছু না, আমরা দেখতে পাই অনেক দামি দামি গাড়ি দিয়ে ঘোরাফেরা করে, এছাড়াও বিলাসবহুল গাড়ি দিয়ে শোডাউন করেন,
এবং ফার্ম গেট থেকে শাহবাগ পর্যন্ত প্রতিদিন হেঁটে যাওয়া আসি করে টাকার অভাবে।
বড় বড় রেস্টুরেন্টে, বড় বড় হোটেলে ওনারা রাজনৈতিক কার্যক্রম চালান, নিয়োগ কাণ্ডে ওনারা জড়িয়ে পড়তেছেন, এগুলো লেনদেন হচ্ছে। প্রশাসনকে ইনস্ট্রাকশন দেয় যে প্রথম আলো ডেইলি স্টারের সামনে যারা আন্দোলন করতেছে তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে লাঠিপিটা করেন।
কোন পত্রিকা কি নিউজ করলো না করলো সেগুলো হচ্ছে আমার কথাই সত্য। আমার
আমি Hasnat Abdullah র কথা একদম বিশ্বাস করছি, মনে প্রাণে শয়নে স্বপনে গোপনে আপনে যা আছে সব জায়গায় বিশ্বাস করছি। Hasnat Abdullah একদম ফ্রেশ। সেই জন্য Hasnat Abdullah ইতিমধ্যেই প্রায় তিন মাস আগে বলেছিল যে সে টিউশনি করে, টিউশনি বিক্রি করে, নোট বিক্রি করে প্রত্যেক মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করে। যে Hasnat Abdullah পঞ্চাশ লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করে, সে তো বিলাসবহুল জীবন জিন্দেগি জীবনযাপন করবে, এটা স্বাভাবিক। তাহলে প্রথম আলো হয়তো ভুল লেখে নাই, সেটা বলতে হচ্ছে। Hasnat Abdullah যদি বলে যে আমি এত টাকায় নোট বিক্রি করি না, তাহলে প্রথম আলো ভুল লেখছে। এখন Hasnat Abdullah কেই সিদ্ধান্ত নিতে হবে, সে যে তিন মাস আগে বক্তব্য দিচ্ছে সেটা সঠিক, না এখন যেটা বক্তব্য দিচ্ছে সেটা সঠিক। তারা না খেয়ে আছে না আর অন্য অন্য কিছু করতেছে সেটা সঠিক। এই বিষয়গুলো Hasnat Abdullah নিজেকেই পরিষ্কার করতে হবে, কারণ সে যদি ভুলে যায় তিন মাস আগে তার বক্তব্য কি ছিল আর এখন তার বক্তব্য কি, সেগুলো তো আসলে দুঃখজনক। অবশ্যই Hasnat Abdullah র এই জায়গায় নিজের জায়গা থেকে নিজের অবস্থান সরে যাওয়া, এটা প্রশ্নবিদ্ধ করে তাকে নিজেকে। এখন নিজে যদি এই নিজের প্রশ্নবিদ্ধের জায়গা তৈরি করে, সেটা তো আমরা কোনো কিছু বলতে পারি না। এখন দেখেন Hasnat Abdullah একদম নর্মাল জীবনযাপন করে, ঠিক আছে, সেই জন্য আমরা দেখতে পাই অনেক দামি দামি গাড়ি দিয়ে ঘোরাফেরা করে, ওনারা দামি দামি পোশাক পরেন, দামি দামি জুতা গায়ে পরেন পায়ে, এছাড়াও বিলাসবহুল গাড়ি দিয়ে শোডাউন করেন, বড় বড় রেস্টুরেন্টে, বড় বড় হোটেলে ওনারা রাজনৈতিক কার্যক্রম চালান। ওনারা খুবই দরিদ্র, ওনাদের বিলাসবহুল কোনো জিন্দেগি নাই। আমরা যারা আছি আমরা খুব বিলাসবহুল জিন্দেগি যাপন করতেছি। বিশ্বাস যদি না হয় আমাদের দিকে তাকায় দেখেন, আমাদের অফিসের দিকে তাকায় দেখেন, আর আমরা যে সকল গাড়ি দিয়ে বের হই ঢাকা শহরে সেই গাড়ির দাম কত সেটাও আপনারা একটু হিসেব করবেন। তারা তো একদমই বিলাসবহুল জিন্দেগি নাই। আমরা বড় বড় হোটেলে প্রোগ্রাম করতেছি, তারা করতেছে না, আমরা রাস্তায় করতে পারি না। তো বিষয়গুলো একটু ওইভাবে আপনাদের লক্ষ্য নেওয়া উচিত।
এখন প্রথম আলো ডেইলি স্টার ভারতের তাবেদারি করবে, এটা স্বাভাবিক, আমরা এটা বিশ্বাস করি। কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের সাথে তাদের সম্পর্কটা কি সেটাও আমাদের জানা দরকার। যখন প্রথম আলো ডেইলি স্টারের মতো এই কুখ্যাত মানে তথ্য সন্ত্রাসদের বিপক্ষে আমরা কথা বললাম, তখন দেখি তাদের পক্ষ নিয়ে তারা প্রশাসনকে ইনস্ট্রাকশন দেয় যে প্রথম আলো ডেইলি স্টারের সামনে যারা আন্দোলন করতেছে তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে লাঠিপিটা করেন। আর এই প্রথম আলো ডেইলি স্টার এখন Hasnat Abdullah র বিপক্ষে বলার কারণে তাদের কাছে খারাপ হয়ে গেল। এটা তো আসলে দুঃখজনক। প্রথম আলো ডেইলি স্টারের সাথে এই সম্পর্কটা এইভাবে খারাপ হওয়াটা উচিত হয় নাই। নিজেরা নিজেরাই এইভাবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা উচিত হবে না। এটা আমরা করলে হয়তো মানাইতো, কারণ আমরা প্রথম আলো ডেইলি স্টারের কার্যক্রম দেখতে পারি না, তারা ভারতের পক্ষে কাজ করে, হ্যাঁ, সেই জন্য আমরা তাদের এই সব কার্যক্রমকে আমরা ঘৃণা করি। তারা আওয়ামী লীগের সময় দালালি করছে, আওয়ামী লীগের, এখনো ভারতের তারা রয়ের দালালি করে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমরা বলার কারণে আমরা খারাপ হতে পারি, কিন্তু Hasnat Abdullah খারাপ হয়ে যায় এটা তো আসলে মেনে নেওয়া যায় না। ভাই ভাই এই ধরনের সম্পর্ক হয়, এটা খুব দুঃখজনক। তবে মূল বক্তব্য একটাই, Hasnat Abdullah র এই যে মাসে পঞ্চাশ লাখ টাকার ইনকাম, এর পরেও তিনি বিলাসবহুল জিন্দেগি যাপন করেন না। ওনার মতো মহৎ ব্যক্তি দুনিয়ায় আর কেউ আছে কিনা আমার জানা নাই। যেমন কিছু কিছু সময় আমরা দেখতে পারি রাস্তায় কিছু ভিক্ষুক ভিক্ষা করে পাঁচতলা ভবনের মালিক হইয়া। এখন এরকম কোনো ঘটনা ঘটলো কিনা সেটাও সন্দেহাতীত, আমি বলছি না, তবে সন্দেহাতীত, সন্দেহ লাগে আমার কাছে। বাকিটা জনগণ বলবে, তারা উত্তর দিবে। আর আপনারা যারা সাংবাদিক ভাই আছেন, আপনারা এই বিষয়গুলো একটু খোঁজ রাখবেন কি হচ্ছে পিছনে। আর আমরা জানতে পারলাম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়োগ কাণ্ডে ওনারা জড়িয়ে পড়তেছেন, সেই টাকাগুলো লেনদেন হচ্ছে। হয়তো ওনারা Hasnat Abdullah এই ভাগটা পায় নাই, সেই জন্য একটু উনি বিলাসবহুল জিন্দেগি যাপন করতে পারতেছে না, সাধারণ জীবন জিন্দেগি যাপন করতেছে। আর ওই যে নারায়ণগঞ্জে দেখতে পেলেন একজন সমন্বয়ক গ্রেপ্তার হইলো, ও বেশি ভাগ পাইছে সেই জন্য ও গ্রেপ্তার হয়েছে। তো দুঃখজনক হলো সত্য, এই বিষয়গুলো ঘটতেছে। সিটি কর্পোরেশনের দুইজন প্রশাসক নিয়োগ হইল, আমরা ভাষা ভাষা কিছু সংবাদ পাইলাম দেড়শো কোটি করে তিনশো কোটি টাকা এখানে নাকি প্রশাসক নিয়োগে ব্যয় হয়েছে। এই টাকাগুলা ওনারা হয়তো ভাগ পান নাই, বাকি বাকিটা ইতিহাস জানি না আমরা আর কি। ধন্যবাদ।
অনেকে বলছে যে লুটপাট চাঁদাবাজি বেড়ে গেছে, যার জন্য নির্বাচন চাই। আবার অনেকে বলছে।
ডেস্টিনির যারা আমাদের দলের নামের মতো নাম খুলেছে তাদেরকে একটা বার্তা দেই, আমজনতা দল, আমজনতা পার্টি, এই পার্টির কোনো সদস্যকে যদি ইন্ডিয়ায় পাওয়া যায় তাহলে ইন্ডিয়ানরা কি করবে এইটা Bangladesh এর মানুষ সবাই জানে।
এখন ফাতেমা তাসনিম বা অন্যান্য দলের সদস্য যারা আম জনতা পার্টি, আম জনতা দলের নাম মতো করে নাম করে দল চালাচ্ছে বা চালাতে চায়, বক্তব্য দেয়, এরা যে দুই দিন পরে ইন্ডিয়ায় যাবে, ওই সময় এদের কিছু হলে সে দায় কি আমরা নেব? কারণ ওরা অলরেডি ঘোষণা দিছে আম জনতা দলের কাউরে ইন্ডিয়ায় পাওয়া গেলে তারা কচু কাটা করবে। এটা তাদের মাইন্ডে নেওয়া উচিত। শুধু তাই না, আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের কারণে এই আম জনতা দল, আম জনতা পার্টির অনেক শত্রু, এই শত্রুগুলোর ভাগও কি তারা নেবে? বলতেছি জাস্ট, তারা তো একটা ব্যবসায়ী গ্রুপ, তাই না? ব্যবসায়ী গ্রুপ, তারা ব্যবসা করতো, এমএলএম কোম্পানি ব্যবসা বা নেটওয়ার্ক মার্কেটিং যেটাই বলেন করতো। এই যে ব্যবসার পাশাপাশি যে রাজনীতি, রাজনৈতিক দল, তো আমি মনে করি এটা তাদের ব্যবসাকে রক্ষা করার জন্য, ব্যাকআপ দেওয়ার জন্য একটা দল খুলতেছে, কিন্তু তারা ভুল নাম সিলেক্ট করছে। এই নাম সিলেক্ট করার জন্য তারা রাজনৈতিক পরিমণ্ডলে, আন্তর্জাতিক পরিমণ্ডলে সব জায়গায়, কারণ আমাদেরটা হলো আগ্রাসন বিরোধী সার্বভৌমত্বের একটা সংগঠন। আমরা সার্বভৌমত্ব নিয়ে গবেষণা করি, লড়াই করি, ন্যারেটিভ দেই, সেভেন সিস্টার নিয়ে ন্যারেটিভ দেই। এই ন্যারেটিভের কারণে ওরা বলছে আ আম জনতার দল, আ আম জনতার পার্টি, ওরা নাম দিছে, একটা আ লাগাই দিছে। তো কিন্তু বক্তব্য দেওয়ার সময় নিজেদেরকে আম জনতার দল, আম জনতা পার্টি এভাবে পরিচয় দিচ্ছে, ঠিক আছে? তখন ওরা যদি, ইন্ডিয়ানরা যদি মনে করে, যেটা বললাম আর কি, যাই হোক, আমাদের নিবন্ধনের কাজ চলতেছে, আজকে আমরা খুবই ব্যস্ততা আছে আমাদের। আলহামদুলিল্লাহ একশোটা উপজেলা, একুশটি জেলার পরিবর্তে ছত্রিশটি জেলার আমাদের সমস্ত ডকুমেন্টস রেডি হয়ে গেছে। আমরা কিছু সময় পরে নিবন্ধনের জন্য আমাদের মূল মানে দলিল দস্তাবেজটা আমরা জমা দেব। আমাদের প্রাথমিক আবেদন আমরা আগেই সম্পন্ন করে রেখেছিলাম, নথিভুক্ত হয়েছি আমরা, এবং আজকে সেটার পূর্ণাঙ্গ রূপ আমরা জমা দিচ্ছি। শোনেন, Hasnat Abdullah সারজিস গত সাত দিনে টাকার অভাবে কিছু খাইতে পারে না, তারা না খেয়ে আছে, এবং ফার্ম গেট থেকে শাহবাগ পর্যন্ত প্রতিদিন হেঁটে যাওয়া আসি করে টাকার অভাবে। বুঝতে পেরেছেন? কোন পত্রিকা কি নিউজ করলো না করলো সেগুলো হচ্ছে আমার কথাই সত্য। আমার কথা কেন সত্য? আমি একজন সেলিব্রিটি, আমি যেটা বলবো সেটাই সত্য, ঠিক আছে? আমি সত্যের চেয়েও শক্তিশালী। গত সাত দিন হাসনাত সারজিস এরা না খেয়ে আছে টাকার অভাবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।